ভয়ঙ্কর একটা পরিস্থিতি। মানে এই জায়গাটা বেশি ক্ষতিগ্রস্ত, তার কারণ হচ্ছে আতঙ্কের কারণে কিন্তু ভেঙে নিয়ে পালিয়ে গেছে, এক কথায় যে বলা যায় না তো।
তখন করে এখন টাকা ছিল যে
প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি লালগোলা ব্লকের অন্তর্গত পদ্মার তীরবর্তী গ্রাম অর্থাৎ তারানগর গ্রামে। হ্যাঁ, আর সেখানে যাওয়ার যে কারণ মূলত সেখানকার যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, অর্থাৎ আজকের আজকে হচ্ছে দুই দশ দু হাজার চব্বিশ তারিখ। আজকে আমরা দেখব পদ্মার জল কতটা বেড়েছে, কতটা কমেছে, সেই নিয়েই কিন্তু এই ভিডিওটি হচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আর এর আগে আমরা দেখিয়েছিলাম ফারাক্কা থেকে পদ্মাতে পানি যে কিভাবে নামছে ওটা আমরা দেখিয়েছিলাম।
আর সমস্ত জায়গা আমরা ঘুরে ঘুরে দেখব,
তো আজকে আমরা দেখাবো ফারাক্কা থেকে যে পদ্মাতে পানিটা কতটা ছেড়েছে, তাই আপনাদের আজকে দেখাবার জন্য আমরা।
দেখাবো। তো চলুন সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, হ্যাঁ দেখা হচ্ছে। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম তারানগর যাওয়ার উদ্দেশ্যে। আমার বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভাগীরথী নদী। ভাগীরথী নদীর জল এই মুহূর্তে ততটা বাড়েনি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রকৃতির সৌন্দর্য। আমরা এই দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাব কষ্টে ভরাক্রান্ত গ্রাম তারানগরে। প্রিয় দর্শক, আমাদের আজকের এই যাত্রা অর্থাৎ তারানগর যাওয়ার উদ্দেশ্য সেখানকার যে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ দুই দশ দু হাজার চব্বিশ তারিখ, আবারও বলছি, হ্যাঁ, যেই তারিখে আমরা যাচ্ছি দুই দশ দু হাজার চব্বিশ তারিখ, সেই তারিখের পরিস্থিতি জল বেড়েছে না কমেছে সেইটুকু দেখার জন্য। আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না। এই হচ্ছে আমার বামদিকে padda nadi। Padma nadi সত্যি এক বিশাল আকার ধারণ করেছে, কারণ এর যে দূরত্বটা এক প্রান্ত থেকে অন্য এক প্রান্ত দেখা বড়ই মুশকিল। আমরা এখন আছি সেই তারানগরের মূল রাস্তায়। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে চাষাবাদ জমি রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা তারানগর ফাইনালি আমরা সেই পদ্মা নদীর তীরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমিরুল ইসলাম, রনি শেখ আর হাবিব। একটা কষ্টদায়ক একটি পরিস্থিতি। এই হচ্ছে সেই সেই জায়গাটা, হুম এই দেখতে পাচ্ছেন এই যে জায়গা। আর এখান থেকে যে জলের স্রোতটা যেটা বললাম আর কি, যে একদম ঘুরে একেবারে এখানে এসে ধাক্কা লাগছে। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটা একটু ভালো করে আপনাদের দেখুন। হুম এই হচ্ছে সেই জায়গা, একেবারে এখান থেকে এসে এখান থেকে গিয়ে, হ্যাঁ এখান দিয়ে ঘুরে একেবারে এখান দিয়ে ঘুরেছে। এই বাচ্চারা ধারে কি করছো?
ধারে লতি দিচ্ছে আমাকে বাড়ি পদ্মার।
এই দেখুন একেবারে জলের যে স্রোত একবার আপনাদের দেখাই, অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি। দেখুন,
আপনি ভিডিও করে
দেখুন, দেখুন কত হুঙ্কার জলের। হ্যাঁ, এটা যেন এখন দেখে মনে হচ্ছে পদ্মা নয়, পুরো মহাসাগরে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক প্রান্ত থেকে অন্য এক প্রান্ত দেখা বড়ই মুশকিল। হুম
দেখো ছাদটা দেখতে দাও বাংলাদেশ
ওপারটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের সীমান্ত। এই হচ্ছে পরিস্থিতি, আপনারা দেখেন, ভালো করে দেখেন এই যে জলের যে ধারা। হ্যাঁ, তো এই মুহূর্তে জল কিন্তু বাড়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। জল যতটা রয়েছিল বা যতটা ছিল তার চাইতে হয়তো একটু কমেছে। জল জল কমেছে, হ্যাঁ, তাও কতটা জল কমেছে?
হালকা কমেছে অনেকটা। এগুলা অব্দি ছিল, জলগালা অব্দি।
মানে এক এই জল, এই এই জল অব্দি দর্শক, এই জল অব্দি জল ছিল তিন চার দিন আগে।
হ্যাঁ,
তো এখন যেটা এখানে এসে জানতে পারলাম যে জল তিন চার ফুট নিচুতে গিয়েছে বা কমেছে।
দেখে দাও, দেখো দাও।
হুম, এই দেখতে পাচ্ছেন, মানে এই জায়গাটা বেশি ক্ষতিগ্রস্ত, তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জলের পরিস্থিতি।
ওখান করে এত উঁচা গাছ ছিল যে ধসিয়ে নিয়েছে, জলের পিছে ঢুকে গেছে, আর গাছটা দেখা যায়নি গাছ।
হুম, মানে জলটা ঘুরছে তো, জলের যে মানে যেটাকে ঘুঙুর বলে আর কি, যে স্রোতটা, এই যে দেখছেন কত ডাক, যে দেখেন, এই জন্য এই জায়গাটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, গরম লাগছে। হ্যাঁ।
হুম, এই দেখেন পুরো পাহাড়টা আপনাদের দেখাই। হুম, এই দেখেন পুরো পাহাড় এখান দিয়ে একেবারে এখান দিয়ে একেবারে এখান দিয়ে। হুম, এই জায়গাতে একটা গাছ ছিল। অনেকটা জায়গা দর্শক দেখুন কতটা পাহাড়, হ্যাঁ, পদ্মার জলের তলায় তলিয়ে গিয়েছে একেবারে। সেখান থেকে নিয়ে সেই দেখা যাচ্ছে সেই অবধি ধসে গিয়েছে কতটা জায়গা। হ্যাঁ, বলা যায় না কি হতে পারে। যতটুকু আমরা এখানে এসে বুঝতে পারলাম যে দুই থেকে তিন ফুট কমেছিল, কিন্তু আজকের কথা যেটা বলছে এই স্থানীয় লোকেরা যে এক আধ ফুট মতো জল বেড়েছে আর কি। যাই হোক, হ্যাঁ, অনেক লোক এখানে আসছে, দেখছে এই দৃশ্য, এই কষ্টজনক পরিস্থিতি। যে বাড়িটা দেখছেন আতঙ্কের কারণে কিন্তু ভেঙে নিয়ে পালিয়ে গেছে এক কথায়, যে বলা যায় না তো যে কি হবে না হবে, তার কারণে কিন্তু এই জলের বাড়ির ধরুন টিন, তারপরে দরজা, জানলা অনেক কিছু ভেঙে নিয়ে চলে গেছে আর কি বাড়ির মানুষ।
দেখেন ভালো করে দেখেন।
এই বাড়িটা, এই বাড়িটাতে চালাগুলো খুলে নিয়েছে আর কি, দরজা খুলে দিয়েছে।
স্নান করো বাড়ি,
মানে এক কথা মানুষের ভিতরে আতঙ্ক হলে কি হয়, এই বাড়িটা দেখে মোটামুটি আপনারা ধারণা করতে পারছেন, বুঝতে পারছেন।
স্নান করা বাড়ি।
আমরা সেই জায়গা থেকে বেরিয়ে পড়লাম। এই এলাকাবাসী একত্রিত হয়ে যতটা পারছে আর কি বস্তাতে বালি ভরে পাহাড়ের সাইডে ফেলে বাঁধানোর চেষ্টা করছে। এটা তো বাঁধানো সম্ভব নয়, তাদের যে মনের আকাঙ্ক্ষা, হ্যাঁ, মনের যে বিশ্বাস, হয়তো মনে হচ্ছে যে বস্তা দিলে কিছুটা হয়তো আমরা রক্ষা পাবো। তো এই যে দেখছেন বস্তা দিয়ে বাঁধানোর কাজ চলছে, সবাই মিলে একত্রিত হয়ে, গ্রামবাসী একত্রিত হয়ে বাঁধানোর কাজ চালিয়ে যাচ্ছে।